Hello, good morning, সবাই কেমন আছো বলো? আর শীতটা কেমন পড়েছে বলো? নিম্নচাপের পর থেকে শীতটা কিন্তু ভালোই জমেই পড়েছে, তো ঠান্ডাটা ভালোই ওই জন্য লাগছে। সে যাই হোক, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আমার হোম টাউন কোলাঘাটটাকেই ঘুরে দেখাবো। আর ভিডিওটা শুরু করার আগে জাস্ট তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে নিতে চাই। দেখো, আজকে আমার ইউটিউবে এটাই ফার্স্ট ভিডিও, আর আজ থেকে আমার ইউটিউবের জার্নি শুরু। আর আমার চ্যানেলে মেনলি মোটো ভ্লগ আর ডেলি ভ্লগ এই দুরকম ভিডিও মিশিয়েই আসবে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওগুলো দেখতে থাকবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো আর বেশি বকবো না, দেখা হচ্ছে মোটো ভ্লগ সেট আপে।
রেডি হয়ে গেছি, এই দেখো পুরো রেডি হয়ে গেছি। আর এইটা আমার টুকটুক, এতে করে আমি ভিডিও বানাবো। আর একটা কথা বলে দিই যে এই রাস্তাটা ধরেও Kolaghat যাওয়া যায়, কিন্তু এইটা দিয়ে গেলে Kolaghat বাজারের মিডিলে গিয়ে উঠবে। আর আমি যাব এই পাশ দিয়ে, কারণ এই পাশ দিয়ে গেলে Kolaghat এর একটা প্রান্ত থেকে শুরু করা যাবে, মানে একদিক থেকেই সব কিছু দেখিয়ে দেখিয়ে শুরু করতে পারবে। তো এবারে বাইকটা স্টার্ট দিচ্ছি, আর বেশি বকবো না, পুরো যাবো Kolaghat. প্রথমে ভেবেছিলাম যে বাইরে কোনো জায়গায় ঘুরতে গিয়ে আমি ভিডিও বানাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, নিজের হোম টাউন Kolaghat থেকে এই ভিডিওটা শুরু করা যাক আর কি। ওই জন্যে আজকে তোমাদের Kolaghat টাকেই ঘুরে দেখাবো। আর তোমরা হয়তো এখন ভাবছো যে আমি কেন এত সকাল সকাল ভিডিও করতে বেরিয়ে গেছি, কারণ এখন বাজে ছটা একচল্লিশ। এত সকাল সকাল ভিডিও করতে বেরোনোর একটাই কারণ যে দেখো, আজকে আমার ইউটিউবে যেহেতু ফার্স্ট ভিডিও করছি, সেহেতু একটা নার্ভাসনেস ফিল হচ্ছে বিশাল মনের মধ্যে। আর এখন Kolaghat বাজারে লোকজনটা কম থাকবে, তো সেহেতু একটা ফ্রিলি ভিডিও করতে পারবো, সেই জন্যেই এত সকাল সকাল বেরোনোর কারণটা।
আর একটা কথা হলো যে Kolaghat যে জায়গাটার নাম তোমরা আশা করি সবাই জানো। Kolaghat কে মানুষ আগে চিনতো মেনলি যেটা Kolaghat এর যেটা মেন আকর্ষণ ছিল Kolaghat এর ইলিশ, কারণ আগে মানুষ অনেক দূর দূর থেকে আমি যতটা শুনেছি যে ইলিশ কিনতে আসতো। আর একটা কারণের জন্য মানুষ চিনতো আগে Kolaghat থার্মোল পাওয়ার প্রজেক্ট। আর এখন আশা করি অনেকেই চিনবে Kolaghat কে। তার মধ্যে আর একটা জিনিস হলো যে Kolaghat এর যে Shere Punjab হোটেল আছে, ফাইভ স্টার হোটেল Kolaghat এর Shere Punjab, তোমরা যে কোনো ইউটিউবারকে দেখেছো যে এইখানে এসে খেতে। আর একটা বিশেষ করে যে Kolaghat এর ব্রিজ, কারণ তোমরা যে কোনো মোটো ব্লগার যদি Kolaghat এ আসে, মানে এইটা তো মেন চেন্নাই বোম্বে রোড, তো যে কোনো মোটো ব্লগার এইখান দিয়ে গেলেই সে Kolaghat ব্রিজটাকে মেনলি তুলে ধরেই। তো সেহেতু আমার মতে বলে Kolaghat এর নাম সেই উপলক্ষে তোমরা সবাই জানো সেই সূত্রে আর কি। আর এইখানেই হচ্ছে Kolaghat বাজারের শেষ, আর ওইটা হচ্ছে পুরাতন বাজার পড়ে যাচ্ছে। ওই পাশটাও ভালো ভালো জায়গা আছে অনেকগুলো, তো সেইটা কোনো এক ভিডিওতে সেইগুলো কভার করব। আর এখন যাব আমাদের যেখানে শৈশব তৈরি হয়, যেখানে অনেক স্মৃতি তৈরি হয়, হ্যাঁ আমাদের সবার প্রিয় জায়গা স্কুল। আমি আজকে আমার স্কুলেই যাব, প্রায় কাছাকাছি চলে এসেছি।
প্রথমে
আর একটা কথা বলতে ভুলে গেছি যে আজকে সঙ্গে আছে আমার ভাই, ও একটু সঙ্গ দিচ্ছে আমাকে, যেহেতু ফার্স্ট ভিডিও কোথায় ভুল হচ্ছে না হচ্ছে ওই সব ধরিয়ে দিচ্ছে। তবু একটা নার্ভাসনেস ফিল হচ্ছে, তারই মধ্যে এত ঠান্ডা লাগছে। বিশেষ করে আর একটা প্রবলেম কি, এই গাড়ি চালাতে চালাতে বলা, এটা সত্যি একটা ডিফিকাল্ট একটা কাজ। মানে আগে আমি যখন ভাবতাম অন্য ইউটিউবারদের দেখে এটা সহজ কাজ একটা, কিন্তু যখন নিজে বাস্তবায়িত করে বলতে যাচ্ছি জিনিসগুলো তখন কিন্তু একটু টাফ টাফ মনে হচ্ছে। আর এইটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে Kolaghat Jogendra girl high school, মানে এটা মেয়েদের স্কুল আর কি। আর এইটা হচ্ছে Kolaghat মাঠ। তো তোমরা অনেকেই ভাবছো হয়তো এখানে কি হচ্ছে, কারণ এখন Kolaghat এর মেলা বসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে Kola Union Jogendra girl high school, আর এইটা হচ্ছে বয়েজ স্কুল। না অ্যাকচুয়ালি এইটা পিছন গেট, আমাদের সামনের গেটটা সামনে আছে।
সামনে এখন চলে এসেছি আর স্কুলের দিকেই যাচ্ছি এখন। আর এইটা হচ্ছে সাইকেল গ্যারেজ, এইখানে আমি সাইকেল রাখতাম এসে, তো সেই স্মৃতিগুলো খালি এখন মনে পড়ে। আর এই যে এই ক্লাসটা দেখতে পাচ্ছ, এইটা যতটা সম্ভব আমার মনে পড়ছে যে এইটা ছিল এইট না নাইনের এ সেকশন ছিল। আমি সবসময় লাস্ট বেঞ্চে বসতাম। আর এই আমার স্কুল, অনেক দিন পর স্কুলের সামনে এলাম সত্যি বলতে, অনেক দিন পর। আর এটা হচ্ছে Kola Union High School boys.
তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে একটা জেলখানা ছিল, তিনটে কারাগার ছিল। আর ওই পাশের দিকে ওই সোজা একটা ফাঁসি কাঠ, মানে ফাঁসি দেওয়া হতো বিপ্লবীদের, সেটা ওইখানে ছিল। না তোমাদেরকে যদি পারি দেখাচ্ছি। ওই যে লাল কালারের যে দোকানটা দেখতে পাচ্ছ ওইখানটাতেই ওই ফাঁসি কাঠের জায়গাটা ছিল। আর একটা কথা খুব মনে পড়ে, দুটো কথা, একটা কথা না। প্রথম হচ্ছে যে টিফিনের সময় বেরিয়ে ছ সাতজন গ্রুপ ছিল আমাদের, তো টিফিনের সময় বেরিয়ে ঘুগনি মুড়ি খেতে যেতাম, তো সেই একটা স্মৃতি। আর একটা স্মৃতি হচ্ছে যে সামনে একটা ঘাট আছে, ওই ঘাটে নেমে, ঘাট ছিল এখন ওটা যদিও আবর্জনা স্তূপে পরিণত হয়ে গেছে। তো ওই ঘাটে নেমে, যেটাকে আমরা শুশুক বলতাম, তোমরা ডলফিন বলেই জানো এগুলোকে, আমরা ছোটোবেলায় শুশুক বলতাম। তো ওইটা দেখার জন্যে ওই ঘাটের মধ্যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতাম, যতক্ষণ না টিফিনের বেল পড়তো, ওয়ার্নিং বেল, ততক্ষণ আমরা ওইখানে থাকতাম। আর ওই যে ওই পাশে ঘাটটা ছিল, ওইখানে ঘাটটা ছিল। আর যে ঘাটটার কথা বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছ এই সামনে যে দোকানটা আছে ওর পিছনেই ছিল সিঁড়িটা। আর এইটা হচ্ছে রূপনারায়ণ নদী আমাদের। এই যে এখন পুরো আবর্জনায় পরিণত হয়ে গেছে, আবর্জনা স্তূপে। আর এই হচ্ছে আমাদের Kolaghat Bazar. ও যা ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের Kolaghat রূপনারায়ণ নদী। ভিউটা কেমন লাগছে বলো বন্ধুরা। আর ওই যে হচ্ছে দূরে Kolaghat Bridge, আশা করি দেখতে পাচ্ছ না পাচ্ছ না বুঝতে পারছি না ক্যামেরাতে। এখন যাব সোজা গৌরাঙ্গ ঘাট। এটা অ্যাকচুয়ালি এই ঘাটটা অ্যাকচুয়ালি আগে ছিল না, খুব বেশি দিনও তৈরি হয়নি যদিও। এটা মেনলি সামনে এটা ক্লাব দেখতে পাচ্ছ, এই ক্লাবের উদ্যোগে এই জায়গাটাকে পরিষ্কার করে একটা মানে ছোটোখাটো পার্ক টাইপের যেটাকে বলে, পার্কে রূপান্তরিত করা হয়েছে। মানে বসার জায়গা আছে, ফুলের বাগান টাগান আছে, তো দেখতে ভালো লাগে। সন্ধ্যের টাইমে বিশেষ করে এখানে এসে বসতে খুব সুন্দর লাগে আর কি।
আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাতে চাই, যেই কারণগুলোর জন্যে অ্যাকচুয়ালি মেনলি অ্যাক্সিডেন্ট হয় মানুষ। এই যে দেখতে পাচ্ছ, এইখানে প্রায় আশা করি প্রত্যেকটা কারণই দেওয়া আছে ছবিতে, যেই কারণগুলোর জন্যে মানুষ প্রাণ হারায় আর কি। তো এই ছিল গৌরাঙ্গঘাটের কিছু সিনেম্যাটিক শট। আর তোমাদের গৌরাঙ্গঘাটটা কেমন লাগলো বলো। আর এরপরে যাব পুরো ডাইরেক্ট Kolaghat Bridge.
আর ব্রিজে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাতে যাই তোমাদের, এই যে এইটা হচ্ছে Kolaghat ক্রিকেট প্র্যাকটিস হয়। তোমরা যদি কেউ ক্রিকেট শিখতে চাও Kolaghat এ চলে এসে এখানে কন্ট্যাক্ট করবে। এইবার যাবো পুরো Kolaghat Bridge. Kolaghat এ এখন তিনটে ব্রিজ আছে, সেটা আশা করি সবাই জানো। একটা পুরাতন ব্রিজ আর দুটো হচ্ছে নতুন ব্রিজ। মানে নতুন বলতে কি ওই দুটোই রানিংয়ে আছে, মানে ওই দুটোতে গাড়ি চলে। Kolaghat এর যে তিনটে ব্রিজ, এই তিনটে ব্রিজ তৈরি হওয়ার পিছনে একটা ঘটনা আছে, ঘটনাটা ব্রিজে গিয়েই বলবো। আর এই হচ্ছে Kolaghat Bridge. ওই যে পাশে দেখতে পাওয়া যাবে না আশা করি, কারণ এই ব্রিজটা একটু ওপরে আছে, আর ওই পুরাতন ব্রিজ আর ওই আপের যেটা ব্রিজ সেটা একটু নিচে আছে, ওই জন্য দেখতে পাওয়া যাবে না। তো বলো Kolaghat Bridge তোমাদের কেমন লাগছে? এই হচ্ছে Kolaghat রূপনারায়ণ নদী, দেখতে পাচ্ছ মাছ ধরা হচ্ছে, নৌকোগুলো দাঁড়িয়ে আছে। ভিউটা কেমন লাগছে বলো? এখন আমি ঢুকবো Kolaghat পুরাতন ব্রিজ, যেটাকে সরস সেতুও বলা হয়। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা তো দেখানোর চেষ্টা করব। ওই যে ওইখানটায় লেখা আছে সরস সেতু, শুধু ওই স্ট্যান্ডার ওপরে। তোমরা হয়তো ভাববে এই জায়গাটা কেন ঘিরে দিয়েছে, কারণ দেখো ব্রিজটা তো খুব ভালো অবস্থায় নেই, সেহেতু আগে কি হতো ফোর হুইলার ঢুকে যেত এই ব্রিজে, সেইটাকে থামানোর জন্যেই ব্রিজের দুদিকেই একটু উঁচু করে ঢিপি করে দিয়েছে, কারণ যাতে না আর ফোর হুইলারটা অন্তত ঢুকতে পারে। অ্যাকচুয়ালি লকডাউনে টু হুইলার ঢুকাও বন্ধ করে দিয়েছিলো এইখানে, বা টু হুইলারটা এখন ঢোকে, কিন্তু ফোর হুইলারটা এখন আর ঢোকে না, কারণ ব্রিজের অবস্থাটা খুবই খারাপ। আর এই ব্রিজে আজ তো রবিবার, আজকে প্রচুর ভিড় হবে বিকাল টাইমটা। যারা আসে নিজের যে যার রিক্সেই আসে।
তোমাদেরকে যে ঘটনাটার কথা বলছিলাম, ঘটনাটা হলো এই যে উনিশশো বাষট্টি সালে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগেই এই এই যে Kolaghat, যেটা এখন পুরাতন ব্রিজ বলি আমরা, অ্যাকচুয়ালি এই ব্রিজটার নাম হচ্ছে Kolaghat শরৎ সেতু। তো এই ব্রিজটা তৈরি কলকাতা আর মুম্বাই চেন্নাইকে কানেক্ট করার জন্য। কিন্তু পরবর্তীকালে কোনো একটা সময় মাল বোঝাই ট্রাক মানে ভেঙে বসে যায়। তো ইঞ্জিনিয়াররা যখন সার্ভে করে দেখলো যে এই ব্রিজটা আর চলাচলের যোগ্য নেই, সেহেতু তারপরেই সরকার আবার সিদ্ধান্ত নেয়, যেহেতু দেখো জনসংখ্যা বাড়ছিল, গাড়ির সংখ্যা বাড়ছিল, সেহেতু সরকার ভবিষ্যতের জন্য চিন্তা করে সিদ্ধান্ত নেয় যে Kolaghat শরৎ সেতুর বাঁ দিকে একটা ডান দিকে একটা দুটো ব্রিজ তৈরি হবে, এক দুটোই হবে ওয়ান ওয়ে, মানে একদিকেই যাওয়া যাবে, দুপাশ থেকে নয়। তারপরে শুরু হয় তৈরি হয় এই যে এই ব্রিজটা আর ওই ব্রিজটা। ওই ব্রিজটা হচ্ছে ডাউনে যাওয়ার ব্রিজ, আর এই ব্রিজটা হচ্ছে আপে যাওয়ার ব্রিজ। আর একটা কথা ভুলে গেছি, ওই যে ট্রাকটা বসে গিয়েছিল ওই জামটা, যেহেতু দেখো দুপাশ থেকেই গাড়ি আসা যাওয়া করছে টু ওয়ে রাস্তা ছিল, সেহেতু ওই জামটা ক্লিয়ার করতে বারো ঘন্টা টাইম লেগেছে, ঠিক আছে। তারপর থেকে সরকার এই সিদ্ধান্তটা নেয় যে দুটো ওয়ান ওয়ে রাস্তা বললাম যে এটা শরৎ সেতু, অ্যাকচুয়ালি শরৎ সেতু নাম হয়েছে কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম অনুযায়ী।
তোমাদেরকে যে
এইখান থেকে ছ সাত কিলোমিটার দূরে ওই যে ওই জায়গাটায়, ওই যে ওই যে নদী দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি নদী, ওই নদীর কাছে ওই জায়গাটাতেই কবি শরৎচন্দ্রের বাড়ি। তো ওনারই নাম অনুসারে এই ব্রিজটার নাম হয় শরৎ সেতু। আর একটা জিনিস দেখাতে চাই, ওই যে নদী পাড়ের যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা অ্যাকচুয়ালি এই জায়গাটা নাউপালা বলে। আমি দু হাজার চোদ্দো সালে এইখানে ফিস্ট করতে এসেছিলাম, আর আগের বছর আমি এসেছিলাম মানে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে। তো এত বছরের ডিফারেন্সে মানে এখন দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি আগের বছর যে দু হাজার চোদ্দো সালে একটা কি দুটো গ্রুপ এই জায়গাটায় ফিস্ট করতে আসতো, মানে পুরো ফাঁকা মাঠ ফাঁকাই থাকতো, ঠিক আছে, একটা কি দুটো গ্রুপ ফিস্ট করতে আসতো। আর আগের বছর আমি এসে আমি ভাবলাম যে মেলা হচ্ছে নাকি এত ভিড়। একটা কোথায় দেখেছিলাম যে বলছে আপ টু মুর্শিদাবাদ কলকাতা থেকে এখানে ফিস্ট করতে আসে।
এবার যাবো সোজা চা খেতে, কারণ ব্রিজে অনেকটা টাইম চলে গেল, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো টাইম কাটালাম ব্রিজে। আর এখন চা খাবো, তারপরে ধীরে ধীরে বাড়ির দিকে যাবো। তা এখনও কিছু জিনিস বলা আর দেখানো বাকি আছে তোমাদের, তো সেটা চা খাওয়ার পরে দেখাবো। আর এখন যেখানে চা খেতে যাচ্ছি সেইখানে প্রায় বন্ধুদের সাথে আসি, মানে এই ধরো বিকেল টাইমটা বন্ধুদের সাথে এলাম। এখানে দুটো চা দেবে, চাটা নিয়ে আয়।
আর ভাই চা নিয়ে চলে এসেছে, তো আমরা যতক্ষণ চা খাচ্ছি তোমরা ততক্ষণ হাই রোডের ভিউটা এনজয় করো।
চা খাওয়া হয়ে গেছে, এখন যাব আর একটা জিনিস দেখিয়ে সোজা যাবো বাড়ির দিকে। আর অ্যাকচুয়ালি আমরা যেখানে চাটা খেলাম এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট পড়ে যায়, কারণ ব্রিজের এই পাশে আসা মানে এটা হাওড়া ডিস্ট্রিক্ট, আর ব্রিজের ওই পাশটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর আর হাওড়ার মধ্যে এই জাস্ট ব্রিজের ডিফারেন্স, ব্রিজের এই পার হয়ে গেলে হাওড়া ডিস্ট্রিক্ট, ব্রিজের ওই পাশটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ভিডিও যে শের পাঞ্জাব হোটেল, এই হচ্ছে শের পাঞ্জাব হোটেল দেখতে পাচ্ছ। আর ওই পাশে হচ্ছে ফুড প্লাজা, আর তার পিছনে হচ্ছে কলকাতা ফেমাস আমিনিয়া বিরিয়ানি। ফুড প্লাজাটা দেখাচ্ছি, এই হচ্ছে ফুড প্লাজা, আর ওই যে হচ্ছে আমিনিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্টটা অবশ্যই করবে, কারণ দেখো একজন ক্রিয়েটারের ক্ষেত্রে, বিশেষ করে একজন নতুন ক্রিয়েটারের ক্ষেত্রে একটা পজিটিভ কমেন্ট তাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করে। তো সেহেতু কমেন্টটা অবশ্যই করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এরকম নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। তোমাদের আরেকটা কথা বলে নিতে চাই, আমি হচ্ছে নতুন ক্রিয়েটার, ফার্স্ট টাইম হয়তো কিছু কথার ভুল হতে পারে বা ভিডিওর ভুল হতে পারে, তো ওই জন্যই বলছি যে দেখো কমেন্টটা করবে, কারণ কোথাটায় ভুল হলো আমার, তাহলে কি বলো তো আমি পরের বার থেকে আমি সেই ভুলগুলো শুধরে নিতে পারবো বা আরও হয়তো বেটার করতে পারবো। তো সেহেতু কমেন্টটা অবশ্যই করবে। সবাই তো দেখো ফার্স্ট টাইম তো সবাই পারফেক্ট কিছু করতে পারে না, আমি যতটা ভালো করা যায় ততটা আমি চেষ্টা করেছি। আর এই হচ্ছে আমাদের ডি টাইপ, এগুলো কোয়ার্টার, Kolaghat থার্মাল পাওয়ার প্রজেক্টে কাজ করে তারাই এখানে থাকে।
তো একটু আগে বাড়ি এলাম। তো বলো তোমাদের ওভারঅল Kolaghat কেমন লাগলো? আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন এক ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, গুড বাই।